দেখো এই যে এই কালারটা কতটা সুন্দর লাগতেছে, এটা মানে কাঠালি কালারের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আর ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। আর এগুলা কিন্তু এই যে ডিজিটাল প্রিন্টের জমজম সুইস লোন, ঠিক আছে? আর দেখো এই যে এখানে কি সুন্দর একটা বড় ফুল করা, মানে প্রতিটা থ্রি পিসই কিন্তু অনেক বেশি সুন্দর। তো তোমাদেরকে দেখো আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। তো এই যে এই কালারটা দেখো, মানে হলুদ আর কাঠালি কালার হালকা আর কি, মানে একটা কুসুম হলুদ যে হলুদটা আছে এটা কিন্তু সেই হলুদ। আর এর ভিতরে কিন্তু খুবই সুন্দর করে যে ফুলের ডিজাইনটা রয়েছে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, দেখো নিচের প্যানেলটা অনেক বেশি সুন্দর। তো দেখো আমি তোমাদেরকে এই যে এখন চারটা ড্রেসই কিন্তু খুলে দেখাবো। মাশাআল্লাহ সবগুলো ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর। তো দেখো এটা কিন্তু এই যে আরেকটা কালার, এটাও কিন্তু মানে কাঠালি কালারের ভিতরে অনেক বেশি সুন্দর এটা। এই যে মানে কি বলবো তোমাদেরকে, এত বেশি সুন্দর থ্রি পিসগুলা, ডিজিটাল প্রিন্টের এত ভালো মানের এই কাপড়গুলো। তো তোমরা কিন্তু এগুলা পেয়ে যাবা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 800 টাকায়, ঠিক আছে? আর এগুলা কিন্তু তোমাদের মার্কেট থেকে কিনতে গেলে মানে মিনিমাম 1000 টাকার উপরে লাগবে। আর আমার কাছে কিন্তু এগুলা তোমরা পেয়ে যাবে 800 টাকা করে। আর অফার প্রাইস হচ্ছে মানে তিনটা অর্ডার করলে কিন্তু তোমরা ডেলিভারি চার্জ ফ্রি পাবা। তো একটা নিলে কিন্তু আর এটা হয় না। তো তোমরা যেই অর্ডার করে এখানে তিনটা থ্রি পিস অর্ডার করলে প্রথম অবস্থায় কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর দেখো এই যে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে ওড়নাটা, ওড়নাটা আমি কিন্তু জামাটা দেখাই দিচ্ছি, এখন এই যে ওড়নাটা দেখাবো। ওড়নাটা কিন্তু হচ্ছে আড়াই হাত বহরের ফুল 5 হাত একটা নামাজি ওড়না পাবে। আর দেখো এই ফুলগুলো কি সুন্দর, সবগুলো ফুলই কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, সবটা ডিজাইন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা তোমরা পেয়ে যাবে একেবারে 2.5 গজ, একটু কাপড়ও কম হবে না। আর এই কালারটা দেখো, এটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে খুবই সুন্দর দুইটা কালার কম্বিনেশন দিয়ে তৈরি করা এগুলা। আর এটা হচ্ছে দেখো এই যে আমি এখন তোমাদেরকে এটা খুলে দেখাচ্ছি। দেখো মানে এই থ্রি পিসটা এত বেশি সুন্দর, আর কাপড়ের কোয়ালিটি মানে অনেক বেশি ভালো। এগুলা ডিজিটাল প্রিন্টের এই কাপড়গুলো, কাপড়ের মান অনেক ভালো, সুতার বান মানে এগুলা কিন্তু তোমরা একেবারে পেয়ে যাবে ফ্রি সাইজে। আর লং থাকবে এখানে 48 ইঞ্চি। হাতার কাপড়টা নিচে এক্সট্রা দেওয়া আছে দেখো। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে খুবই সুন্দর, এই যে বড় করে ফুল করা আছে দেখো এখানে। আর আমার পেজে কিন্তু তোমরা সব ধরনের ডিজাইনই পেয়ে যাবে, সবগুলো ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এগুলা চাইলে তোমরা রেডি করে নিতে পারো, ঠিক আছে? আর ভালো লাগলে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারো। আমার এখানে কিন্তু মানে 600 টাকার আর 800 টাকার আর 1200 টাকার কিছু থ্রি পিস আছে, ওইগুলো কিন্তু আমি এখন দেখিয়ে দেবো একটা একটা করে তোমাদেরকে। তো সবাই ভিডিওর পাশেই থাকবা আর আমার পেজটা ফলো দিয়ে রাখবো। আমার পেজের নাম হচ্ছে বুশরা ফ্যাশন ব্র্যান্ড, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।